সবাই একটু লক্ষ্য করো, এখানে সৃজনশীল প্রশ্ন ময়মনসিংহ বোর্ড 2025। এখানে তোমার একটা গণসংখ্যা নিবেশ সারণী দেওয়া আছে, বলছে যে এই গণসংখ্যা নিবেশ সারণী হতে প্রচুরক নির্ণয় করো। আমরা এটা করতে আমাদেরকে প্রথমে কী করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হলে আমাদের এখানে কলাম তিনটা নিতে হবে, কেমন? তো আর আমাদের শ্রেণী কথা 1 2 3 4 5 6 7, এখানে 7টা শ্রেণী, 1 2 3 4 5 6 7টা। তাহলে আর শিরোনামের জন্য ঘরে নেবো একটা, কেমন? তো কলামের প্রথম কলাম শ্রেণী ব্যাপ্তি, দ্বিতীয় কলাম ঘনসংখ্যা, তৃতীয় কলাম ক্রমযোজিত গণসংখ্যা। এখানে শ্রেণী ব্যবধান, শ্রেণী বিস্তার, শ্রেণী ব্যাপ্তি এরকম থাকে, অনেক সময় প্রাপ্ত নম্বর থাকে। যাই হোক, এরপর দেখে দেখে আমরা এই যে শ্রেণীগুলো বসাবো, এরপর গণসংখ্যাগুলো বসাবো। এরপর এখানে আমরা করবো ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যা লক্ষ্য করো, ক্রমযোজিত গণসংখ্যাটা কে, যে এখানে গণসংখ্যা আছে 5 সমান সমান 5, আর দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কী হবে, এই 7 আর এই 5, এটা দুইটা যোগ হবে 12 হবে। কারণ ক্রমযোজিত গণসংখ্যা হলো কোন শ্রেণীর গণসংখ্যা ও তার আগের শ্রেণীগুলোর গণসংখ্যার যোগফল। তো এই কারণে দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা হবে 12, এই দুইটা যোগ। তৃতীয় শ্রেণীর গণসংখ্যা হবে এই তিনটা যোগ করতে হবে 30। চতুর্থ শ্রেণীর গণসংখ্যা হবে 4টা যোগ, পঞ্চম শ্রেণীর এই 5টা যোগ 59, আর ষষ্ঠ শ্রেণীর যোগ করলে কত হয় 67। এখান থেকে এই সবগুলো যোগ করতে হবে। আর শেষের যে শ্রেণীটা এটা সমান হতে হবে এই পুরো সবগুলো যোগ। তো আমরা সংক্ষেপ করার জন্য সময় 5, এই 5-এর সাথে 12 বসাই, 12 8 20, 12 18 30, 30 45, 59, হ্যাঁ, তারপর 59 67, 70, এভাবে বসায়। মোট এন ইকুয়াল টু মোট গণসংখ্যাকে আন্ধ্রা প্রকাশ করে এটা হিসাব করলে হয় 70, কেমন? এরপর দেখো তোমরা, এরপর তোমরা দেখবে যে এখানে গণসংখ্যা সর্বাধিক, যে গণসংখ্যা সর্বাধিক 18, সবচেয়ে বড় গণসংখ্যা কত? 18, সবচেয়ে বেশি। তো এখানে গণসংখ্যা সর্বাধিক 18 বার আছে কোন শ্রেণীতে? 48 থেকে না, 48 থেকে 51 এই শ্রেণীতে আছে। সুতরাং প্রচুর শ্রেণী হলো এটা। আমরা জানি সর্বাধিক গণসংখ্যা যে শ্রেণীতে ওই শ্রেণীটা হলো প্রচুরক শ্রেণী। তাহলে এই যে 18, এটা হলো প্রচুরক শ্রেণী। আচ্ছা, এবার প্রচুরকের সূত্র L plus F1 by F1 plus F2 into H। এটা হলো কী শ্রেণী? এটা হলো প্রচুরক শ্রেণী, কেমন? তো এখানে একটা হলো যে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এখানে এল হলো বড় হাতের এল, এটা হলো প্রচুরক শ্রেণী, এটা নিম্নসীমা হলো এল। আর F1 হলো কোনটা? F1 হলো তোমার এই যে আমাদের যে এখানে প্রচুরক শ্রেণী আছে না, এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার আগের শ্রেণীর গণসংখ্যা, ওটা 18 মাইনাস 7 11। আর F2 হলো প্রতি শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, কত? 18 থেকে 15 গেলে 3। আর এটা হলো এইচ, এটা হলো প্রতি শ্রেণীর ব্যবধান, এটা হলো প্রতি শ্রেণীর কি ব্যবধান। তো ব্যবধানটা কি, এখানে 51 থেকে 48 গেলে কত? 3, 3-র সাথে 1 যোগ করলে 4। আমরা জানি ব্যবধান কীভাবে করে, উচ্চসীমা বিয়োগ নিম্নসীমা যোগ 1, নর্মালি এটা করে, কেমন? এরপর তোমরা করবা কি, এই যে সূত্রটা লিখছে L plus 1 by 1 plus F2 into H, L এর মান 48, F1 এর মান 11, কেমন? F1 এর মান কত? তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে F1 এর মান কত হচ্ছে, F1 এর মান হলো 11, কেমন? তারপর হলো F2-র মান 3, আর এইচের মান 4। এরপরে 48, আর এটা হলো কত? 4, 11 ইন্টু 4 44, আর 11 3 14, এটাতে তুমি ভাগ করলে 3.4 আর যোগ করলে 1.14। এটা হলো তোমার আনসার। তো এইভাবে তোমরা এইগুলো যদি বারবার প্র্যাকটিস করো তাহলে তোমরা পারবা। তোমরা যে যেটা এটা মুখস্থ রাখতে হবে। আর এখানে মনে রাখবা যে ঘন সংখ্যা সর্বাধিক 18 আছে যে শ্রেণীতে, ওটা হলো প্রচুরক শ্রেণী। আর F1টা হলো এই প্রতি শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর কি গণসংখ্যার বিয়োগফল, আর যে প্রতি শ্রেণীর গণসংখ্যা এবং তারপরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল হলো F2। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ।